হ্যালো গাইস, আজকে একটা স্পেশাল রেসিপি হতে যাচ্ছে, ঠিক আছে? তা স্পেশাল রেসিপিটা কি আপনারা কি দেখতে চান? ওয়েট, আপনাদেরকে জাস্ট একটু দেখাই। স্পেশাল রেসিপি তাও কি একটা? ওয়েট, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় পিস। এগুলোর দাম কত আপনারা কি জানেন? সারা বাংলাদেশের সবচাইতে দামি জিনিসের ভিতরে হ্যাঁ এগুলা কিন্তু অন্যতম একটা জিনিস। আচ্ছা যাই হোক, এগুলো আমরা একটু পরে রেসিপি করবো। এগুলা হ্যাঁ ফ্রাই করবো, ফ্রাই খাইতে কিন্তু অনেক টেস্ট, সাথেই থাকবে। ফার্স্ট অফ অল এগুলো আমরা ভালো করে ওয়াশ করে নিতে হবে, হ্যাঁ, কারণ এগুলা ভালো করে ওয়াশ না করলে একটু হ্যাঁ গন্ধও লাগতে পারে একটু। যাই হোক, তবে খাইতে কিন্তু অনেক টেস্ট, কজ আমি আগে একবার ট্রাই করছিলাম এটা। ট্রাই করার পরে আমি জাস্ট এখন এটা প্রতি একটা আসক্ত হয়ে গেছি। হ্যাঁ বড় আছে, খাইতে ভালোই লাগবে। আপনারা কি খাবেন? খাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, কজ এখন পর্যন্ত কিন্তু আমি এগুলো রান্না করি নাই বা ফ্রাই করি নাই। হ্যাঁ, কারণ একবার ফ্রাই করে ফেললে তখন আমি আমার লোভ সামলাইতে পারবো না, খেয়ে ফেলবো আপনাদেরকে রেখেই। সেই টেস্ট। আজকে দর্শক খাওয়ার মধ্যে আলাদা একটা মজা আছে যেটা আসলে আপনারা জানেন না, কজ আপনারা কখনো খানই নাই, ওই জন্য এখন উল্টাপাল্টা চিন্তা ভাবনা আপনাদের মাথায়। একবার খেয়ে দেখিয়েন আসলে এটার মধ্যে কি পরিমাণ একটা টেস্ট, একবার খেলেই বুঝতে পারবেন। যাই হোক, আমরা আজকে খাবো, আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করবো, সাথে থাকবেন। হ্যাঁ, এবার হচ্ছে ময় মশলা দেওয়ার পালা। আমরা এখন ময় মশলা দিচ্ছি, যতটুকু পরিমাণ মশলা দেওয়ার আপনারা মাংস রান্না করতে দেন, হ্যাঁ এতটুকুর মধ্যে যতটুকু মাংস, মানে সাপোজ এতটুকু মাংসের মধ্যে যে পরিমাণ মশলা দেওয়ার এগুলোই দিবেন। একদম নর্মালি মাংস রান্না করার সময় যতটুকু দেন অতটুকু, আর আপনারা একটু বেশি খাইলে ওইভাবেই দিবেন, সমস্যা নেই। যাই হোক, মশলা দেওয়ার পরে এগুলো অনেকক্ষণ এভাবে রেখে দিতে হবে, ভালো করে মাখাই অনেকক্ষণ রেখে দিতে হবে। সব মশলা দেওয়া শেষ, সরিষার তেল, মশলা, আদা বাটা, তারপরে বাদাম বাটা, মরিচ, তারপরে এলাচি, তারপরে একটু পানি, যথেষ্ট মানে পরিমাণ মতো একটু পানি। এবার হচ্ছে জাল দেওয়ার পালা।
কিছুক্ষণ ভালো করে আগুনে জাল দিয়ে নিতে হবে, মানে পানিগুলো শুকাই নিতে হবে। দেখেন আমরা অলরেডি জালে দেওয়ার পর এগুলো অলরেডি ফুলে গেছে, খেয়াল করছেন? উল্টে মুল্টে ফুলে গেছে সবগুলো। যাই হোক, ভালো করে জাল দিয়ে নিতে হবে কিছুক্ষণ পানিগুলো শুকানো পর্যন্ত। মশলা সবগুলাই দেওয়া শেষ, এখন জাস্ট পানিগুলো শুকাবে, এরপরে দেখাচ্ছি যে কি করা লাগে। অলরেডি মানে প্রস্তুত, ঠিক আছে, একদম খাওয়ার জন্য ফুল প্রস্তুত। তো আমি আসলে একা একা খেতে পারবো না, এই জন্য আমার এক বন্ধু যে আমার সাথে ছিল প্রথম থেকে, আমি আমার বন্ধুরে নিয়ে আসছি। আমরা দুজনে খুব হ্যাঁ মোজ করে খাবো। বন্ধু কি খুশি, খেয়াল করছেন আপনারা? যাই হোক, ব্যাপারটা অনেক মানে দেখতে অনেক টেস্টি, ঠিক আছে, ওই রকমই লাগতেছে, অনেক ইয়ামি লাগতেছে, লোভনীয়। হ্যাঁ, তো আমরা আসলে খাওয়ার পরে বলতে পারবো যে ব্যাপারটা আসলে কীরকম। আসলে আমি একবার আগে টেস্ট করছি, বাট এখন হয়তো আরো জোস হবে। যাই হোক, কি বলো বন্ধু?
হ্যাঁ ঠিক।
ওকে, আসলে আর দেরি করতে চাইতেছি না, অনেক হয়েছে, ঠিক আছে, এখন আমি ডিরেক্ট টেস্ট করবো। হ্যাঁ, মানে ওয়াও। যাই হোক, তো আমরা আসলে এভাবে খাবো না, আমরা রুটি দিয়ে খাবো। হ্যাঁ, চালের রুটি আমি আমার বন্ধু মিলে, হ্যাঁ চালের রুটি দিয়ে খাবো, সাথে লেবু আছে, শসা, ভালো লাগবে, খারাপ লাগবে না। সোজা কথা, সোজা কথা, আমরা খাইতে পাইতেছি, আমরা সার্থক। তোমরা পারো না, পারো, তোমরা পারো। এই যে এগুলা গরুর ইয়ে আর কি বিচি, তোমরা পারো, তোমরা পারো খাইতে পারো, পারো না, তোমরা পারো না, তোমরা পারবাও না, তোমরা শুধু দেখবা। মানে ওয়াও। মামা, এটার মানে টেস্টটা কিরকম? মানে খাওয়ার ভিতরে যে একটা টেস্ট আছে না, হয়তো হুম মানে অনেক রকম টেস্ট আছে, মানে কিসের মতো লাগে জিনিসটা খাইতে?
আসলে জিনিসটা অনেকজনে মনে করে যে বিশ্রী খাওয়া, আসলে বিশ্রী খাওয়া না। জিনিসটা হলো যে আমরা যে গরুর মোজক খাই, মোজক বা এই মুরগির কলিজা, সেম ওইরকম টেস্টটা ওইরকম।
হুম হুম হুম
এই দেখেন।
মানে আমার রান্না মোটামুটি হ্যাঁ একশো একশো মামা।
হুম, বেস্ট।
যাই হোক, ব্লগ ব্লগ করে টাইমটা লস করতে চাচ্ছি না, আসলে আমার এখন খেতে হবে। তো আপনারাও চাইলে এরকম গরুর বিচিগুলা রান্না করে খাইতে পারেন, অনেক টেস্ট। আমার বন্ধুর মুখ থেকেই শুনছেন কীরকম। যাই হোক, আপনারাও এগুলা মানে ফেলে দিবেন না, এগুলো আসলে কাজে লাগানোর ব্যবস্থা করেন, সব জিনিসকে কাজে লাগাইতে হবে।